নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্ত থেকে সবথেকে বড় আপডেট এবং সর্বপ্রথম তোমাদের আমি ভিডিও করে জানাচ্ছি, কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টরের তোমাদের নতুন করে আবার রেজাল্ট কিন্তু রিভাইজ রেজাল্ট দেওয়া হলো ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। আমি আবারও বলছি, কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর যেটার মাঠ তোমাদের 11 তারিখ থেকে, তাদের নতুন করে তোমাদের রেজাল্ট দেওয়া হলো। তা দেখো, এখানে থেকে লেখাই আছে যে recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch sergeant in Kolkata Police 2023। এখানে দেখো বলে দিয়েছে, যারা কলকাতা পুলিশ 2023-এর এসআইয়ের ফর্ম ফিল আপ করেছিল ইডব্লিউএস হিসাবে, কিন্তু due to some technical problem, অর্থাৎ ডব্লিউবিপিআরবির কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য বাই মিস্টেকেনলি তারা ইউআর হিসাবে গণ্য হয়েছে। তা অতএব তোমাদের ইউআরের কাট অফ তারা ক্লিয়ার করতে পারেনি, কিন্তু তারা অ্যাকচুয়ালি ইডব্লিউএস, অনেকে তারা কিন্তু তাদের রেজাল্টটা পায়নি, ঠিক আছে, অর্থাৎ তারা not qualify ছিল। তা তাদের কিন্তু রেজাল্ট এখানে দিয়ে দিয়েছে। তা তোমরা যদি এই যে রিটেন এক্সামের রিটেন রেজাল্টের এই সেকশানে আসো, এখানে তোমরা দেখতেই পারবে যে এখানে তোমাদের কলকাতা পুলিশের এই যে এখানে তোমাদের যে শর্ট লিস্টে দেখো, rectify result for not short listed EWS candidate, এখানে গেট ডিটেলসে যদি দাও, এখানে application serial number, date of birth এবং পার্মানেন্ট ডিস্ট্রিক্ট দিয়ে সার্চ রেজাল্ট করলে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। আমি আবারও বলছি, তোমরা কিন্তু বিড়ম্বিত হবে না, তোমাদের WBPSI result এখনও দেয়নি। কলকাতা পুলিশের যেসব স্টুডেন্টরা ইডব্লিউএস ছিল, ঠিক আছে, তাদের কিন্তু রেজাল্টটা দিয়েছে। আমি এইটুকু বলবো, যারা ইডব্লিউএস ছিল কিন্তু মিস্টেকেনলি ইউআর হয়ে গেছিলো, তাদের কিন্তু রেজাল্টটা দিয়েছে। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখনই এসআই রেজাল্ট দেবে আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।